হরে কৃষ্ণ। ইন্দিরা একাদশী দু হাজার পঁচিশ সময়, ব্রত কথা এবং তাৎপর্য আসুন জেনে নেওয়া যাক। ইন্দিরা একাদশী হিন্দু পঞ্জিকার চব্বিশটি একাদশীর মধ্যে ইন্দিরা একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে, যা সৌভাগ্যে পরিপূর্ণ। দু হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী সতেরোই সেপ্টেম্বর পড়েছে এবং আমাদের আত্মাকে পবিত্র করার এবং আমাদের পূর্বপুরুষদের জন্য আশীর্বাদ লাভের একটি বিরল এবং শক্তিশালী সুযোগ প্রদান করে। ইন্দিরা একাদশীর তাৎপর্য। সনাতন ধর্মে একাদশী অত্যন্ত পুণ্যদায়ী হিসেবে মনে করা হয়। ধর্মীয় গ্রন্থে এই দিনে ব্রত, স্নান, দান এবং উপবাসের বিশেষ গুরুত্ব উল্লেখিত রয়েছে। এটি শুভ দিন, যখন ভগবান বিষ্ণুর উপাসনা এবং ভক্তি করার জন্য সর্বশ্রেষ্ঠ সময় হয়। প্রতিটি একাদশীর নিজস্ব গুরুত্ব এবং ফল থাকে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ একাদশী হলো ইন্দিরা একাদশী, যা পিতৃপক্ষের সময় আসে। এই একাদশী পিতৃপুরুষদের আত্মার শান্তি এবং মোক্ষ প্রদানকারী হিসেবে মনে করা হয়। তারিখ সতেরোই সেপ্টেম্বর বুধবার। সময় ইন্দিরা একাদশী তিথির দর্শনের সময় হলো সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সকাল ছটা বিয়াল্লিশ মিনিটে। পালনের সময় পরদিন আঠেরোই সেপ্টেম্বর তারিখ সকাল ছটা পনেরো থেকে আটটা তিরিশের মধ্যে। ইন্দিরা একাদশীর গুরুত্ব। ইন্দিরা একাদশীর উৎসব পুরোপুরি ভগবান বিষ্ণুর জন্য নিবেদিত। এই দিনে পৃথিবীর পালনকর্তা ভগবান বিষ্ণুর সাথে ধনদেবী মা লক্ষ্মীর পুজো করা হয়। এই ব্রতটি পালন এবং হীন দিন দরিদ্র মানুষদের দান দেওয়ার মাধ্যমে সাধক তার জন্ম জন্মান্তরে করা সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এটি পিতৃপক্ষের সময়ে পালিত হয়, তাই সাধক পিতৃবর্গের আশীর্বাদ লাভ করেন। এছাড়াও এই দিনে পুজো ইত্যাদি করার মাধ্যমে পিতৃবর্গ মোক্ষ লাভ করেন। এই দিনের গুরুত্ব শুধু পিতৃ ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য নয়, এটি ধর্ম, কর্ম এবং পরোপকারের পথে চলার জন্য অনুপ্রেরণা দেয়। এই একাদশী পালন করলে মানুষের জীবনে ধর্মীয় এবং আধ্যাত্মিক শক্তির সঞ্চার ঘটে। দানের গুরুত্ব। একাদশী শুধুমাত্র ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ নয়। ধর্মীয় আনুষ্ঠানিকতার পাশাপাশি এই দিনে দান দেওয়ার অত্যন্ত গুরুত্ব রয়েছে। দানকে সনাতন ধর্মের যুগ যুগান্তর ধরে পুণ্যকর্ম হিসেবে গণ্য করা হয়েছে। শাস্ত্রমতে দান করলে মানুষের খারাপ কর্ম নষ্ট হয়ে যায় এবং তাকে ভালো কর্মের ফল মেলে। জ্যোতিষ মতে দান করার মাধ্যমে ধর্মের সঠিক পালন হয় এবং জীবনের অনেক সমস্যার সমাধান হয়। দানকে জীবন রক্ষা এবং স্বাস্থ্য রক্ষার জন্য অপ্রতিরোধ্য বলে মনে করা হয়। আমরা যেই সমাজে বাস করি তার অস্তিত্ব এবং অগ্রগতির জন্য সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দান দেওয়ার ফলে সময় আপনার মনে অহংকার, পুণ্য অর্জনের উদ্দেশ্য বা ঋণের অনুভূতি থাকা উচিত নয়। আপনাকে সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞ হতে হবে যিনি আপনার মধ্যে সদ্ভাব জাগিয়ে আপনার দান গ্রহণ করে আপনাকে পুণ্যবান করেছেন। ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা থাকতে হবে যিনি আপনাকে কিছু দেওয়ার যোগ্য করেছেন। সনাতন ধর্মের বহু গ্রন্থ এবং পুরাণে দানের গুরুত্ব উল্লেখিত হয়েছে। দানের গুরুত্ব উল্লেখ করে মনুস্মৃতিতে বলা হয়েছে, তপ পরং কৃত যুগে ত্রেতায়াং জ্ঞানমুচ্যতে দ্বাপরে যজ্ঞ মে ভাহুর্দান মে কঙ্কালৌ যুগে। অর্থাৎ সৎযুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপরে যোগ এবং কলিযুগে দান মানুষের কল্যাণের পথ। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ ইন্দিরা একাদশীর কাহিনী এর অপরিসীম আধ্যাত্মিক তাৎপর্য উপর আলোকপাত করে। বিশ্বাস অনুসারে এটি পূর্বপুরুষদের সবচেয়ে ভয়াবহ দাসত্ব থেকে উদ্ধার করা এবং তাদের আনন্দময় রাজ্যে প্রবেশাধিকারী প্রদানে অনন্য ক্ষমতা রাখে। ইন্দিরা নামটি সমৃদ্ধি এবং ধর্মীয় অনুগ্রহের প্রতীক হিসাবে উল্লেখ করা হয়েছে এবং ইন্দ্রিয়া পরিবর্তনের প্রতীক হিসেবে। এই একাদশী সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে যুধিষ্ঠির, এই উপবাস যে ব্যক্তি এটি পালন করে তার সমস্ত পাপ পুড়িয়ে ছাই করে দেওয়ার ক্ষমতা রাখে এবং তার পূর্বপুরুষদেরও। এই উপবাসের প্রতিদান বাজপেয় যজ্ঞের মতো, যা বৈদিক ধর্মে প্রদত্ত সমস্ত যজ্ঞের মধ্যে সবচেয়ে জটিল। ইন্দিরা একাদশী ব্রত কথা শুনুন। ইন্দিরা একাদশী উৎসবের পিছনে কিছু মজার তথ্য। ইন্দিরা একাদশী ব্রত কথা কি? গল্পটি মহিষ্মতির রাজা ইন্দ্রসেনকে ঘিরে আবর্তিত হয়েছে, যিনি একজন সদাচারী রাজার উদাহরণ এবং বিষ্ণুর প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ। রাজা শান্তিতে তার পারিবারিক জীবন উপভোগ করতেন এবং রাজপ্রাসাদে তার স্ত্রীর সাথে তার সন্তানদের বেড়ে ওঠা দেখতেন এবং উপভোগ করতেন, যতক্ষণ না ঋষি নারদ তার দরবারে অস্থিরভাবে উপস্থিত হন। যমলোক ভ্রমণের সময়, যা কখনো কখনো যম যমের রাজ্য হিসেবে পরিচিত, নারদ প্রয়াত রাজার পিতার সাথে দেখা করার সুযোগ পেয়েছিলেন। পূর্বজন্মে একাদশী উপবাস সম্পন্ন করতে না পারায় পিতার আত্মা আটকে গিয়েছিল। তার মুক্তির জন্য তিনি তার পুত্রকে ইন্দিরা একাদশী উপবাস করার জন্য অনুরোধ করেছিলেন। নারদের পরামর্শে রাজা ইন্দ্রসেন এবং তার প্রজারা সমস্ত নির্ধারিত আচার অনুষ্ঠান সহ পুরো ইন্দিরা একাদশী ব্রত পালন করেছিলেন। যা ঘটেছিল তা ছিল একটি অলৌকিক ঘটনা, কারণ স্বর্গ থেকে ফুল বর্ষিত হয়েছিল এবং তার পিতা গরুড়ের উপর বিষ্ণু স্বর্গীয় বাসস্থানে চলে গিয়েছিলেন। এমনকি রাজা নিজেও এই পুণ্য অনুশীলনের মাধ্যমে অবশেষে স্বর্গে গিয়েছিলেন। ইন্দিরা একাদশী পূজা এবং ব্রত উপবাস মন্ত্র। শাশ্বত সত্য ও জ্ঞানের রূপধারী ভগবান বিষ্ণুকে প্রণাম, সমস্ত জগতের প্রভুকে প্রণাম, যার উপাসনা সকল দেবতারা করেন। দশমী তিথিতে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করতে ভুলবেন না। ইন্দিরা একাদশী পালনের আচার: তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করুন। প্রতিরক্ষামূলক মন্ত্র: হে অচ্যুত, হে পুণ্ডরীকাক্ষ, তোমার উপস্থিতিতেই আমি সান্ত্বনা পাই। আমি প্রার্থনা করি তুমি আমাকে রক্ষা করো। প্রতিমার কাছে রাতভর জাগরণ রাখুন। ধর্মগ্রন্থ থেকে স্তোত্র এবং শ্লোক জপ করুন। সারা রাত ঘুমানো এড়িয়ে চলুন। ইন্দিরা একাদশীতে কী খাবেন? ঐতিহ্যবাহী ইন্দিরা একাদশী পালনের সময় শুধুমাত্র নির্জলা উপবাসের পরামর্শ দেওয়া হয়। তবে যারা কঠোরভাবে বিরত থাকতে পারেন না, তারা খেতে পারেন এই জিনিসগুলো: তাজা ফল, বাদাম এবং শুকনো ফল, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য, মূল, শাক সবজি যেমন আলু এবং মিষ্টি আলু, সৈন্ধব লবণ, শিলা লবণ। নিয়মিত লবণ এড়িয়ে চলুন। নিষিদ্ধ যে কোনো দানাশস্য বা ডাল, সাধারণত লবণ, পেঁয়াজ, রসুন, আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। ইন্দিরা একাদশীর তাৎপর্য।
এটি বছরের অন্যতম গুরুত্বপূর্ণ উপবাস হিসেবে বিবেচিত হয়। এই পবিত্র উপবাস পালনের আধ্যাত্মিক উপকারিতা বহুবিধ। সমস্ত পাপ এবং নেতিবাচক কর্মের সম্পূর্ণ শুদ্ধিকরণ, নিকৃষ্ট জগৎ থেকে পূর্বপুরুষদের মুক্তি, বিষ্ণুর পবিত্র কৃপা এবং সুরক্ষা অর্জন করা আরেকটি সুবিধা যা লাভ করা যেতে পারে। বস্তুগত এবং আধ্যাত্মিক উভয় দিক থেকেই সন্তুষ্টি। বৈদিক ঐতিহ্য অনুসারে উল্লেখযোগ্য বলিদানের সাথে এর পুরস্কার তুলনীয়। বিশ্বাসীরা সাধারণত এই উপবাস বিশ্বস্ততার সাথে পালন করে শান্তি, পরিষ্কার মন এবং পবিত্র পারিবারিক সম্পর্ক অনুভব করে। ইন্দিরা একাদশীতে এই জিনিসপত্র দান করুন। ইন্দিরা একাদশী কি আমি দান না বা দান করতে পারি? অবশ্যই। সদয় আচরণ আধ্যাত্মিক উপকারিতাকে বহুগুণ বাড়িয়ে দিলে ভালো হয়। দরিদ্র পরিবারগুলিকে খাবার এবং তাজা ফল, দরিদ্রদের জন্য পোশাক এবং কম্বল, মন্দির রক্ষণাবেক্ষণ এবং পরিষেবার জন্য অনুদান, গরুর খাবার এবং পশুর যত্ন। উপবাসে পালন সময় আঠারোই সেপ্টেম্বর। দিনটি দ্রুততর করার জন্য সকালের উপাসনা এবং প্রার্থনা করুন। প্রথম কাজ প্রথমে ব্রাহ্মণ এবং পরিবারের সদস্যদের খাওয়ানো। তোমার কাছে নীরবতা, সরলতা, সারবস্তু এর এক শান্ত বিশুদ্ধ যুদ্ধ আছে। সর্বজনীন মঙ্গল বয়ে আনতে সাহায্য করে। এই পবিত্র দিনের কাছাকাছি আসার সাথে সাথে আসুন আমরা আমাদের হৃদয় ও মনকে জীবনের এই অসাধারণ অভিজ্ঞতার জন্য প্রস্তুত করি। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ইন্দিরা একাদশীর মূল মন্ত্র কেবল উপবাস নয়, বরং এটি পরমেশ্বরের প্রতি ভালোবাসা, করুণা এবং স্মৃতিশক্তি গড়ে তোলা শেখার বিষয়বস্তু। এই উদযাপনের উচ্চ আদর্শ ধারণ করে সকল ধর্মের মানুষ শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জাগরণ উপভোগ করুক। হরে কৃষ্ণ।